লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআন থাকবে, কিন্তু কোরআনের কোনো আমল থাকবে না, কোরআনের কোনো শিক্ষা সমাজের ভেতরে থাকবে। কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে 3 নাম্বার হলো মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো সুন্দর হবে। বলেন তো, আমাদের দেশে মসজিদ বেশি না মুসল্লি বেশি? কথা বলেন। মসজিদ বেশি কিন্তু মুসল্লি কম। আমার দেশে ওয়াজ মাহফিলে, সিরাত মাহফিলে মানুষ বেশি নাকি নামাজের জামাতে মানুষ বেশি? খুব ভদ্র মানুষ, স্বীকার করেছেন আপনারা। এখানে এত মানুষ আপনারা, কিন্তু আজকে এশার নামাজে মসজিদে কয়জন ছিল? এটা কিয়ামতের আলামত। ওয়াজ হবে বেশি, আমল হবে কম। সবচেয়ে বেশি ওয়াজ শুনে মাইক ম্যান। সবচেয়ে বেশি ওয়াজ শুনে কে? সব হুজুরের ওয়াজ শুনে, কিন্তু অনেক মাইক ম্যান আছে, নামাজের কোনো খবর, এটা মনে হয় পড়ে, টুপি আছে মাথায়, পড়ে, তাই না? তাহলে আমার দেশে ওয়াজ হচ্ছে বেশি, কিন্তু আমল হচ্ছে। আমি কি হাসানোর জন্য কথাগুলো বলছি? আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায় কিয়ামতের আগে আমাদের অবস্থা কেমন হবে? নবীজি এটা বলে দিয়েছেন, মসজিদ হবে সুন্দর, মসজিদ হবে পাকা, মুসল্লি হবে কাঁচা, মুসল্লি হবে, মসজিদ হবে। আর আল্লাহর নবীর সময়ে মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল। আমাদের মসজিদের উপরের ছাদ ঢালাই, ইন্টেরিয়র এক্সটেরিয়র কত সুন্দর। এখন তো গ্রামে গঞ্জে মসজিদে এসি আছে, সুন্দর সুন্দর দামি দামি টাইলস আছে, কার্পেট আছে, কিন্তু আল্লাহর নবীর মসজিদটা কেমন ছিল? আল্লাহর নবীর মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনির, খেজুর পাতার ছাউনির ছাদ, আর পিলারগুলো ছিল খেজুর গাছের ডালের। নিচে কোনো টাইলস ছিল না, মরুভূমির বালু ছিল। সাজদা দিলে দেখা যেত নবীজির কপাল মোবারকে বালু লেগে যেত, নাকের মধ্যে বালু লেগে যেত, অল্প একটু বৃষ্টি হলে কাদা হয়ে যেত। যখন সাজদা দিতেন, নাকে, কপালে, হাতে পায়ে, অঙ্গ প্রত্যঙ্গে কাদা লেগে যেত। আহারে, সেই জামানায় মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল বড় পাকা। আজান হলেই মসজিদ ভরে যেত, আর এখন আজান হলে মসজিদ আহাজারি করে, কান্না করে, আফসোস করে, কোনো মুসল্লি। জুমার নামাজে মানুষ হয়ে যায় 1000, 1500, 500, 700, এলাকা ভেদে অবস্থা এক এক রকম। কিন্তু জুমার দিনে আসরের সময় যেই মসজিদে জুমার নামাজে হয় 500, আসরের সময় সেই মসজিদে হয় পাঁচজন। আছে না নাই?
এই রকম হয়ে যাবে নামাজির অবস্থা। আল্লাহ বলেছেন, এই সকল নামাজিদের জন্য ধ্বংস, এই সকল নামাজিদের জন্য লানত, এই সকল নামাজিরা জাহান্নামী। আল্লাহ বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লিদের জন্য ওয়াইল, মুসল্লিদের জন্য ধ্বংস। বলেন তো, নামাজ কি আল্লাহ দিয়েছেন ধ্বংস হওয়ার জন্য নাকি নাজাতের জন্য? কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন নামাজিদের জন্য ধ্বংস। তাহলে কি কথাটা উল্টা হয়ে গেল নাকি? না, নামাজিদের জন্য ধ্বংস। কোন নামাজিদের জন্য ধ্বংস? আল্লাহ পরের আয়াতে বললেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। ওই সকল নামাজিদের জন্য ধ্বংস, যারা নামাজের ব্যাপারে গাফেল, নামাজের ব্যাপারে উদাসীন, ইচ্ছে হলে নামাজে যায়, ইচ্ছে হলে যায় না। এই রকম মুসল্লি অবশ্য আমাদের পেকুয়ায় বাঁশখালীতে নাই।